আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি HT.Job Circular-এ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা কথা বলবো প্রাথমিকের তৃতীয় ধাপে ৬৫৩১টি পদে নিয়োগের দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। এটি সর্বশেষ আপডেট নিয়ে চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড ভিডিও আপলোড নিয়মিত ছাড়া হয়। ধন্যবাদ সকলকে। চলুন কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিকের তৃতীয় ধাপে এটি প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি 2025। প্রাথমিকের তৃতীয় ধাপে ৬৫৩১টি পদে নিয়োগের দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা সুপারিশ ও নিয়োগপত্র পাওয়া ৬৫৩১টি নিয়োগের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন। আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হল এই দাবি জানান তারা। সংবাদ সম্মেলন বলা হয়েছে, প্রাথমিকে প্রথম ও দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগের কার্যক্রম শেষ হলেও তৃতীয় ধাপে নিয়োগ আটকে আছে। ৬৫৩১টি নিয়োগের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। ইতিমধ্যে চেম্বার জজ আদালত, আপিল বিভাগ এবং হাইকোর্ট ৩টি শুনানির পর কোনো সুরাহা হয়নি এবং আমাদের মধ্যে অনেকে অন্য চাকরি করত, প্রাথমিকের চাকরি যোগ দেওয়ার জন্য অন্য চাকরি ছেড়ে অব্যাহত নিয়ে এখন বেকার তারা। চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরও যোগদান করতে না পেরে ৬৫৩১টি পরিবার সামাজিকভাবে হ্যায় প্রতিপন্ন হচ্ছে, আমাদের মানবেতর জীবন যাপন করতে হচ্ছে। এখানে বলা হচ্ছে, সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষক কাজল রায় বলেন, আইন জটিলতা যাতে সৃষ্টি না হয় সেজন্য আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়ে ফলাফল প্রকাশ করা হলো। আমাদের এখন যোগদান করতে দেওয়া হচ্ছে না কেন? আমরা কোনো বাহানা মেনে নেব না, আমরা এখন দ্রুত যোগদান চাই। ২০২৩ ১৪ জুন এই ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় গত ২৯ মার্চ। এই ধাপে লিখিত পরীক্ষার ফল ২১ এপ্রিল প্রকাশ করা হয়। ১২ জুন ভাইভা শেষ হয়। গত ১১ নভেম্বর প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ১২ ডিসেম্বর জেলা শিক্ষা অফিস এবং ৮ ডিসেম্বর স্কুল পদায়ন এবং সম্পর্কিত নিয়োগ আদেশ জারি করা হয়। নিজ নিজ জেলায় সিভিল সার্জন মেডিকেল টেস্ট এবং জেলা শিক্ষা অফিসের প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া সম্পূর্ণ করা হয়েছে। অনেকে জেলা কিছু কিছু উপজেলায় চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত যোগদানপত্র হাতে পেয়েছেন। এই ছিল সর্বশেষ আপডেট। ধন্যবাদ সকলকে।